হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আজকে আমরা আসলাম একটু ঘোরাঘুরি করতে আসলাম। মানে এত সুন্দর দৃশ্য না দেখলে আপনারা বুঝতে পারবেন না। আপনাদের দৃশ্যটা আমি দেখাই, দেখেন সবাই, দেখছেন কত সুন্দর ধান ক্ষেত। এখন বর্ষাকাল, অনেক প্রচুর পরিমাণ পানি হয়েছে, অনেক অনেক পানি। এই দেখেন পানি কোথায় চলে আসছে। আর জায়গাটা অনেক নিরিবিলি, এখান থেকে এত গাড়ি আসে না, গাড়ি কম কম আসে। হ্যাঁ, এই রাস্তাটা সোজা চলে গেছে বক্সিকান্দা, আর এটা হলো কান্দারগাঁও। আমি আমার ছেলে আজকে বিকালে একটু ঘুরতে আসলাম। বিকালে আবার ঘুম হয় না, ওর একটু ঘুম আসছে, এখন ঘুমাইবো না, এখন আমার সাথে ঘুরতে আসছে আমার ছেলে। কেবু হ্যাঁ, তুমি তখন তো পড়ে যাবে, ধরে না। বাবা বাবা বাবা, রে ব্যথা বাবা। এত সুন্দর দৃশ্য দেখছেন সবাই, না দেখলে বুঝতে পারবেন না। এই যে কত সুন্দর রাস্তা, পাকা রাস্তা। এই রাস্তাটা, এটা হলো সামনের গ্রামটা হলো ভারকলা গ্রাম। এটা হলো বক্সিকান্দা, ওইটা হলো বড়কান্দা, কান্দারগাঁও। আমরা আব্বু তুমি কিছু বলো। Tata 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 tata. ছেলেটা কথা বলতেছে না বেশি আজকে, ওর মনটা অনেক খারাপ, বুঝতে পারতাছি না ওর মনটা আজকে কীভাবে ভালো করবো আমি। আব্বু তোমার মনটা কীভাবে ভালো হবে তুমি বলো। ও তোমার ঘুমা দূর হচ্ছে নাকি? তুমি ঘুমাবা? হ্যাঁ ঘুমাও। এই আমার সাথে হাসি দিচ্ছে, পাপা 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 হাসি দিতেছে। হাই গাইজ, আপনার সবাই ভালো থাকেন, আমার জন্য আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন।